হ্যাঁ দর্শক, আগুন কিন্তু প্রচুর প্রচুর হিট, এটা কিন্তু লোহাকেও কিন্তু গালিয়ে দিতে সক্ষম। তো আমরা দেখব, আপনারা আমাদের সাথেই থাকুন। পরীক্ষাটি আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই কেউ বাড়িতে করার চেষ্টা করবেন না, এটি কিন্তু ভয়াবহ। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি গ্যাস টর্চ, আর আরেকটি আছে সানলাইটের। আমি কোনো ব্র্যান্ড প্রমোশন দিতেছি না, যেটা লাইটারে এই গ্যাস ভরে। এখানে কিন্তু 250 ml gas আছে। আজকে এই যে টর্চ, এই টর্চটি জ্বালিয়ে এটার সামনে এটা রাখবো এবং দেখার চেষ্টা করব এটার বিস্ফোরণ কতটা ভয়াবহ হয়। তো আগেই জানিয়ে রাখি, ঘরে থাকা যে সিলিন্ডার তাতে সাধারণত 12 কেজি গ্যাস থাকে, আর এখানে কিন্তু 250 ml, অর্থাৎ সেই গ্যাসের 48 ভাগের এক ভাগ। আর এই 48 ভাগের এক ভাগ কতটা ভয়ঙ্কর বাস্ট বা পরিণাম হইতে পারে সেটা আমরা আজকে দেখব। তাহলে কিন্তু আমরা সেই সিলিন্ডার বাস্ট হওয়ার যে পরিণতি কিছুটা হলেও উপলব্ধি করতে পারবো। তো আমরা আজকে কিন্তু ফাঁকা জায়গায় আসছি, আমাদের এলাকা চড়িবাড়ি, আশেপাশে কোথাও কোনো ঘর নেই 2-1 কিলোমিটারের ভিতরে। তো এরকম একটা জায়গা নির্বাচন করছি এই জন্য যাতে কোনো রকমের সমস্যা না হয়। এখানে কিন্তু কোনো আমরা ব্যতীত অন্য কোনো মানুষ নেই, যারা আছে শুধু আমাদের ভিডিওর সাথেই আছে। তো দেখতে থাকুন যে এর পরিণাম কি হতে পারে। আমরা এই ব্রিজের উপরে আসছি, এই ব্রিজে কোনো গাড়ি চলে না, শুধু মানুষ যাতায়াত করতে পারে, দুই পাশ দিয়ে কোনো মাটি নেই। যারা চিনেন তারা তো বুঝে গেছেন। তো আজকে আমরা এখানে গ্যাস টর্চটি রাখবো এবং পাশেই কিন্তু আমাদের পর্যবেক্ষণ করার জন্য মোবাইল আছে। তো এই গ্যাস টর্চ, এই আগুন এই গ্যাসকে কতটা জ্বালাতে পারে আর এই গ্যাসটি কতটা জ্বলতে পারে সেটি আজকে দেখব। তো সর্বপ্রথম আমি নিরাপত্তার স্বার্থে আগুন অন্যদিকে রেখে জ্বালিয়ে দেবো এবং আমি নিরাপদ দূরত্ব বজায় রাখবো। আপনারা দেখতে থাকুন। আমি শুরুতে গ্যাসটি সেরে নিতেছি। হ্যাঁ দর্শক, আগুন কিন্তু প্রচুর প্রচুর হিট, এটা কিন্তু লোহাকেও কিন্তু গালিয়ে দিতে সক্ষম। তো আমরা দেখব, আপনারা আমাদের সাথেই থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে সরে যাব। যাও, আমরা কিন্তু নিরাপদ দূরত্ব বজায় রাখবো। আমি কিন্তু ওখানে আগুন দিয়ে গ্যাসের বোতলটি কিন্তু রেখে দিছি, দূরের থেকে হয়তো বা দেখবেন না, কিন্তু আমার যে ওখানে ক্যামেরা আছে, যে ক্যামেরাটা পর্যবেক্ষণ করতেছে অবশ্যই সেই ক্যামেরাটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে এই আগুন ওই গ্যাসকে জ্বালিয়ে কতটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে আজকে সেটা দেখবো। সেই সাথে নিরাপদ দূরত্ব অবশ্যই বজায় রাখতে হবে, তাই আমরা কিন্তু অনেক দূরে অবস্থান করতেছি, দেখি কি হয়। ও মাই গড, এত অনেক সময় নেয়। আমি আমার সুরক্ষার স্বার্থে একটু আগুনের তাপটা দূরে রাখার চেষ্টা করছি, কারণ আমি দেওয়ার সাথে সাথে যাতে কোনো রকমের বিপদ না হয় সেই দিকটা চিন্তা করে।
ও মাই গড, এখন স্বর্গ। কারণ এখন হিট হয়েছে, বুঝো, ভয় করে দিছি এক পাশে, আবার পড়বে না যা টাস করে দিছি কাছে। ইতিমধ্যে কিন্তু আমাদের একটি সমস্যা হয়ে গেছিল যে আমরা ইটের উপরে রেখেছিলাম, সেই ইট থেকে গ্যাসের বোতলটি পড়ে গেছে। তো অনেক রিস্ক, আমরা এটাকে ঠান্ডা হইতে কিছু সময় সময় দিছি, তারপরে লাঠি দিয়ে দূরত্ব বজায় রেখে সেই জিনিসটাকে আবার ও নো, আমার যে মোবাইলটি ছিল সেই মোবাইলটি কিন্তু ভেঙে গেছে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে যে গ্যাসের বোতলটি ছিল সেই বোতলটি কিন্তু কোথাও উধাও হয়ে গেছে। যতটা দেখতে পাইছি যে অনেক উপরে উঠে এদিকে এই জঙ্গলের মধ্যে পড়ে গেছে। কিন্তু আমরা আশাবাদী ছিলাম যে অনেকটা আগুনের যে লেলিশিকা, সেই আগুনের লেলিশিকাটা হবে। এই যে হচ্ছে পরিস্থিতি, আমি কিন্তু এটা করতে গিয়ে হাঁপাই যাই নাই, হাঁপাই গেছি, মনের ভিতরে একটা প্রেশানি ছিল। আমি যখন আগুনটা দ্বিতীয়বার দিতে গেছি তখন কিন্তু অনেকটা ভয় কাজ করছে। আমার টর্চ কিন্তু একদিকে ঠান্ডা হয়ে গেছে, অন্যদিকে গরম হয়ে গেছে। আমি এটা খুলে নেই, আর আমার ভিতর কিন্তু হার্টবিটটা অনেক লাফালাফি করতেছে। আমার এই স্টান এবং আমার মোবাইলের ডিসপ্লে কিন্তু ভেঙে গেছে। খুবই দুঃখজনক ঘটনা। তো এরকমটা হবে আমি সন্দেহ করছিলাম। তো মনের ভিতরে একটা চিন্তা ছিল যে হয়তো বা মোবাইলের কোনো ক্ষতি হবে না, কিছুটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করছি, কিন্তু তারপর আমার মোবাইলে ক্ষতি হয়ে গেছে। তো তারপর আপনারা কিন্তু বুঝতে পারলেন যে একটি গ্যাসের সিলিন্ডার বাস্ট হওয়াতে কতটা ক্ষয়ক্ষতি হতে পারে। তো অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, কারণ আমরা ঘরে কিন্তু এখন প্রত্যেকটা ঘরে কিন্তু গ্যাসের সিলিন্ডার থাকে। আর যতটা পারা যায় নিরাপত্তা বজায় রেখে সেগুলো ব্যবহার করার। অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।